দেখুন একটা কথা বলি এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন আজাদ সমাজ পার্টি তহিদি জনতা এস ডি পি পিস বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম আমরা তৈরি করেছি তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াক আপ সংশোধনী আইন দু বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে এটার এটার নিরাসন ফেক এস টিএসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এস টি এস সি এস টি এস সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে বলছে নাকি যাকে তাকে ভোটার বানিয়ে দেবে ডাউটফুল ভোটার বানাবে ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য গতকালকেও আক্রান্ত হয়েছে বেধরক আক্রান্ত হচ্ছে আঠেরো বছরের কমপ্লিট আক্রান্ত হয়েছে তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বাংলা ভাষা আক্রমণ হচ্ছে বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে এটা বন্ধের জন্য আজকে আমাদের কিন্তু এবার হচ্ছে কথা আপনাকে বলি বলবে আমাদের বাকি নেতৃত্বরা বলবে আমি বলবো একটা কথাই যে আমি ধন্যায় বসবো এটা আমার সাংবিধানিক অধিকার এটা আমি আমাকে এখনো পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি পুলিশের কর্তারা এসেছেন আমাদের লিডারশিপদের আপনারা বাইক নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো তারা কি বলছে শুনবো তারপরে আমরা পদক্ষেপ নেব তবে আমরা ধর্মমঞ্চে যাবো দেওয়ার কথা কি বলবে দেখুন পাঁচ হাজার টাকায় সমস্যার সমাধান নয় পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্মামঞ্চ আমরা চাই কর্মসংস্থানের বাংলায় তৈরি হোক ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে অরিজিনাল কারা পাবে আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে বলুন বাকিটা বলুন বলুন